কান্না করে না।
সারাদিন ন হাঁদে, হাসি খুশি।
কান্না, ও বারে, তোরা ইন্দু লক্ষ্য করে, এদিকে কান্না চলতেছে মনে হয় ভাইয়ের।
ভাইয়েরা হাসতেছে আরো।
এই ভাই হাসছে। আমাদের বউয়ে কান্না দিচ্ছে।
দেখছো, আম্মু চেহারা দেখো, আম্মু কান্না করতেছে। দেখো।
এই দেখো না, দেখো না। এই দেখো না, দেখো না।
পরের দিন আমাদের বউ থেকে ত্যাগ করতেছে।
সবাই আছে, আমরা সবাই আছি, আমাদের ঘরে সবাই আছে।
সবাই কত সান্ত্বনা দিচ্ছে, বউ কান্না করতেছে।
এই মুহূর্তে কান্না করতেছে যে।
সবাই কত সান্ত্বনা দিচ্ছে।
তাকে এরকম বিয়ে হলে সবাই কান্দে, তাকে কিছু বলে না।
তুই হাইতে হাইতে 15, 6 মাস পর্যন্ত তুই হাইতে হাইতে
ও তো 2 মাস কাঁদছে। শুধু মেডিসিন গিয়া তোর রান্না করার লেখান দিয়ে ভিডিও করা যায়, রান্না কর দেখা আর রান্না কর দেখা ভিডিও করে।
এভাবে পাগল হয়ে গেছেন।
এই ছোট ভাইকে দেখাও, কান্না করে না। এই তো মোবাইলে মায়ের সাথে কথা বলে কান্না দিচ্ছে। মাইজ্জে, মাইজ্জে, এডে জামাই মাইজ্জে তালাই।
আরে বেগ্গুনে ফিট্টি।
বেগ্গুনে ফিট্টি আরা।
2 দিন আসনি পর্যন্ত।
আরে বেগ্গুনে রাজি মারা শুরু করলাম এতালাই।
আর বেগ্গুনের মন খারাপ করে দেন আমার।
জামাই পর্যন্ত হাঁদে। আল্লাহ রে, চোখের পানি চোখের জলে ভাসে। একদিনে কি জাদু করেছো আমার ভাইরে তুমি? একদিনের মধ্যে তোমার চোখের জলের সাথে আমার ভাইয়ের জল কেন আসলো? এই কান্না কাউকে হাসায়, আবার কাউকে কাঁদায়। আমাদেরকে হাসাচ্ছে, আবার প্রাণপ্রিয় স্বামীকে কাঁদাচ্ছে। এই চোখের জল রাখি দাও। দেখে একটু করে জড়ায় ধরে ফেলো তো, যাতে না কান্না না করে। কিসের শরম? এদের এখন নতুন ভালোবাসা না? আবার আমাদের নতুন অতিথি হাসতেছে।
বাবুর জন্য নাকি না ভাবির জন্য? আচ্ছা।
বড় ভাবির জন্য টিস্যু আনো। না, না, ভাই, তার আসছে তো মনে হয়।
আছে তো হবে।
আলিফা না, আলিফা? হ্যাঁ, মহিউদ্দিনের আম্মু তো একই কথা বলে।
সালাদ, মাছ, সবজি।
না, এটাই তো দিতেছি।
পোলাও, ডিম, গরুর মাংস, সাথে মুরগির মাংস। আর কিছু নেই, যাইতে মনে হয় না।
হ্যাঁ, হুদিলে গিয়া বলে, হ্যাঁ।
কথা কেন বলতে পারো না? জিয়াম, জিয়াম, কথা কেন বলতে পারতো না?
আউ, আউ, আউ। এই তো, ও মা গো, কে মারছে?
কি কই? মি, মি কই? কিসি, কিসি কই? কিসি, কিসি কই? মি, মি কই? মিচি, মিচি কই? মি, মি কই? মিচি, মিচি কই? মি, মি কই? মিচি, মিচি কই? ও 10 টাকা, 10 টাকা।
এদিকে হাঁটতে হাঁটতেছে। হাঁটতে হাঁটতে আসে গেছে। হাঁটতে।
আমার ঘুরে নি।
এই তো, খেলতেছে দেরি, হাঁটে হাঁটে আসবে। দেন, হাঁটবে। এই তো, দেখো, দেখো, দেখো। মুরসালিন, মুরসালিন, মুরসালিন। কি খেলতেছে? তোমরা মামাতো ভাই, ফুফাতো ভাই খেলতেছে। মামাতো ভাই, ফুফাতো ভাই খেলতেছে দেরি। হ্যাঁ? মুরসালিন। টাটা বলো, টাটা। টাটা। একদম, একদম। এই তো ফুফিকে টাটা দাও। ফুফি। এই না, দাও, দাও।
কে শুধু শুধু
এটা, এই তো, সর্দি দেয়, নাকি পানি পড়তেছে, বিরক্ত লাগতেছে না? মিচি মিচি কই? আদর আদর কই? বড় ভাইয়াকে আদর করতেছে দেরি। বড় ভাইয়াকে আদর দিচ্ছে। হ্যাঁ? আব্বু, এদিকে দেখো। মুরসালিন, তোমার কয়টা ভাই দেখছো?
পাঁচটা।
তো তিন, চারটা।
পাঁচটা না। আটটা, আটটা ছাড়া সাত এগারো 50 বছর। আর
ও সময় আছে, বহুত আছে। কিন্তু কম করে বুঝে। নিচে ডেরে, নিচে ডেরে রাখান। সামিয়া একটু দিত, শাড়ির লগে বুঝি। মিচি মিচি কই?
বিয়ে বিয়ে কই?
আর হাজবেন্ড ন জানে।
বিয়ে বিয়ে কই?
আর ইতারে হই দিন, হই দে, হয় না, ন হই। হন বিদ্যুৎ আইন দিন দেখি যাই না রে। মানে আমাকে ফলা কথা হতো না। ডরা যা করি দে, আমার বাইরে গিয়েছে। তুই ক্লিয়ার করে কথা হতো না। আর আপনাকে বলতে বলে বিদ্যুৎ অফিসে। আমি বিদ্যুৎ অফিসে কিন্তু আমি জিজ্ঞেস করি দিন যাক, আমি জিজ্ঞেস করি জুমার না, আপনি জানেন না এটা।
মেসি, মেসি কই? আরে, আরে, এই, আ, তা, তা, তা। জোর দে তো, জোর, জোর। দেখি, নিহাল, come, look at me. দেখি। What is your name? My name is Tawsid বলবা। দেখি, what is your name?
My name is Raya.
What is your name?
My name is Raya. No, no, it's Nihal. My name is Nihal.
Hey, what is your name? হ্যাঁ? What is your name? এই তো না দাদা। ওকে, সবাই এখন মামাতো ভাই, ফুফাতো ভাই সবাই খেলতেছে। একটু শর্ট নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আচ্ছা, তাহলে আপনারা দেখুন। আসসালামু আলাইকুম।